হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, আমি বেরোবো আমার ছেলে মেয়েকে স্কুল থেকে আনতে। আজকে ওদের তাড়াতাড়ি ছুটি, আজকে ছেলের ছুটি হচ্ছে বারোটার সময়, মেয়ের ছুটি হচ্ছে বারোটা কুড়িতে। তো আমি সাড়ে এগারোটা নাগাদ বেরোবো, বেরিয়ে ছেলেকে আগে নেব, নিয়ে ছেলেকে নিয়েই আবার মেয়েকে আনতে যাব। তোমাদের কাদের কাদের এই রকমভাবে ফেস করতে হয়েছে আমাকে একটু বলো তো, কারণ এক একটা সময় না, বিশেষ করে এই রকম সময় একটু টেনশন হয়ে যায় যে কীভাবে পারবো। তো যাই হোক, আজকে দেখি হয় যদি দেরি হয়ে যায় তাহলে আবার মেয়ের স্কুলে এসে কথা বলে ওটাকে অ্যাডজাস্ট করে নেব, একটু আগে পরে করে নেব। তো যাই হোক, আমার সকাল থেকে উঠে সব কাজ হয়ে গেছে, রান্না একটা বাকি আছে, সেটা আমি ওদেরকে নিয়ে এসে তারপর করব টেনশন ফ্রিভাবে, কারণ আমার দুটোকে একসাথে আনতে হবে, মানে এটা আমার কাছে একটা টেনশনই হয়ে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি সব কাজ হয়ে গেছে সকাল থেকে, ঘরটার গোছানো, কাচাকুচি করা, এগুলো সব হয়ে গেছে। সেগুলো তোমাদের সাথে আর বেশি শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো আমি একটা চাপে আছি ওদেরকে আনার জন্য। তো যাই হোক, আমি ওদেরকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
আর এখানে দেখো আমি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি, আর রাস্তাতেই হাজব্যান্ডকে ফোন করে দিয়েছিলাম যে আমার ফিরতে লেট হবে, তুমি গিয়ে মিঠাইকে নিয়ে আসবে। তো হাজব্যান্ড গিয়ে মেয়েকে নিয়ে এসেছিল। আর এখানে আমি বাড়ি ফিরে নিজেকে একটু টাইম দিচ্ছি, আর তার সাথে খেয়ে নিয়েছিলাম এক গ্লাস ছাতুর শরবত, যেটা শরীরে প্রচণ্ড পরিমাণে এনার্জি দেয় আমাকে। আর এখানে বসে আমি পরে কি কাজ করব সেটারই প্ল্যানিং করছিলাম। আর আমরা যদি এইভাবে নিজেদেরকে একটু টাইম দিই তাহলে দেখবে আমাদের নিজেদেরও ভালো লাগে। আর এইভাবে দেখো সব কাজগুলো সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে আমি স্নান করে এসে শুকনো জামা কাপড় যেগুলো ছিল সেগুলোকে একে একে তুলে নিয়েছিলাম, কারণ এখন আর না ছাদে যাওয়ার দরকার হয় না, কারণ এখন যা রোদ্দুর হয়েছে আমার বারান্দাতেও খুব সুন্দর রোদ্দুর আসে। তো আমি আর এখানেই মেলে দিই, ছাদে যাই না। তো দেখো একে একে সব জামা কাপড়গুলো তুলে এখানে ভিজেগুলো আবার মেলে দিচ্ছি। আর এইভাবেই আমি গুছিয়ে গুছিয়ে কাজগুলো করে নিই, আমার এরকমভাবে করে নিতে ভালো লাগে। তো তারপর এবার পুজোটা সেরে করে নেব দুপুরের লাঞ্চ। তো চলো দেখতে থাকো।
আমার অলরেডি চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এসেই রান্না একটু বাকি ছিল ওটাও করে নিয়েছিলাম। আর এখন করব খাওয়া দাওয়া। তো আজকে মেনুতে কি হয়েছে চলো এক ঝলক তোমরা দেখে নাও। এটা হচ্ছে লাউ ডিম দিয়ে, খুব ভালো লাগে এটা খেতে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর এটা হচ্ছে মাছের ঝাল, আর এটা হচ্ছে ফুলের চাটনি।
আজকে এটাই ছিল আমার লাঞ্চ মেনু, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো এবার খাওয়া দাওয়া অনেক বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক, আবার তারপর তোমাদের সাথে দেখা হবে।
এবার একদম এসেছি সন্ধেবেলা। দেখো সন্ধেবেলা আমি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে বসিয়ে দিয়েছি, যেটা মনে হয় পরীক্ষার সময় আমাদের প্রত্যেকটা মায়েরই একই রুটিন থাকে, কি তাই তো? আর এখানে দেখো মেয়েটা না দুপুরবেলা একটু ঘুমায়নি, আর দেখো এখানে বসে পট পট করে হাই তুলছে। আমি রেগেও যাচ্ছিলাম, আবার ওর মাথায় হাত বুলিয়ে ওকে একটু বোঝালাম যে এমন করতে নেই, এক্সাম এসে গেছে, একটু পড়াটা মন দিয়ে করো। তো যাই হোক ওকেও পড়াচ্ছিলাম। এদিকে ছেলেটা একটু বড় হয়ে গেছে, ও নিজের পড়াটা নিজেই করছিল।
এখন ওর ছেলে মেয়েকে পড়ানোও হয়ে গেছে, আমার রান্না অনেকটাই হয়ে গেছে, আর এক তরকারিটা হচ্ছে রুটি হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে সেদিনকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ছেলে অ্যাক্টিভিটি করতে খুব ভালোবাসে, তো কালকে ওর স্কুলের কিছু অ্যাক্টিভিটি আছে, তো ও করছে, সেগুলো তোমাদের একটু দেখাই, এসো।
আর এখানে আমার ছেলে পড়া শেষ করে স্কুলের কিছু আর্ট অ্যান্ড ক্রাফট বাকি ছিল সেগুলোকেই কমপ্লিট করছে।
সোনাই, এগুলো করতে তোর কেমন লাগছে? ভালো লাগছে?
আর আমার মেয়ে, বলছিলাম না ঘুম পেয়েছে, যেই ওকে বললাম তোর পড়া হয়ে গেছে, ওরও ঘুমও চলে গেছে।
কোনোটা কি ভালো দিয়েছি?
কী অবস্থা বলো, সামনে এক্সাম আর ওদের এখন যদি এরকম হয় কেমন মাথাটা যায় গরম হয়ে।
বাহ মা, কি সুন্দর হয়েছে,
তো যাই হোক, এখানে দেখো আমার ছেলের কয়েকটা আর্ট অ্যান্ড ক্রাফট তোমাদের সাথে শেয়ার করছি।
খুব ভালো হয়েছে।
তো ও না এই ধরনের কাজগুলো করতে খুব ভালোবাসে, বিশেষ করে ক্রিয়েটিভ কাজ যেগুলো।
এগুলো
তো এগুলো করলে আমিও ওকে খুব করে উৎসাহ দিই, কারণ আগে না এগুলোতে আমি ওকে হেল্প করতাম।
খুব সুন্দর হয়েছে।
তারপর যখন দেখলাম যে ও নিজে এগুলো করতে এত ভালোবাসে, তাহলে আমার কোনো হেল্পের ওর দরকার নেই, ও নিজে থেকেই যা পারবে করুক।
লায়ন নয়, এগুলো ঠিক করে দেখো। আমার সোনাটা
তো এগুলো কিন্তু ও পুরোটাই একা করেছে। আর যখন আমি ওকে বলি যে তুমি খুব ভালো করেছো, আরও ভালো করতে হবে, তো এইগুলো বললে না ওরা আরও অনেক উৎসাহ পায়।
সোনাই, আগে মনে আছে এগুলো তোকে মানে তোকে তোর কাছে করতে দিতে ভয় লাগতো, এখন এগুলো সব তুই করিস।
তো পরের কাজটা করার জন্য আরও দ্বিগুণভাবে ভালোবাসা ওটার প্রতি বেড়ে যায়। তো দেখো এগুলো করেছে ও কালো পেন দিয়ে, আর এটা কিন্তু ব্যাঙটা করেছে চিড়ে দিয়ে।
দাঁড়াটা রাখ একটুখানি সামনে দিয়ে দেখা।
তো চিড়ের ব্যাঙ বলে আমি ওকে বলছিলাম আর একটু সামনে দিয়ে দেখা, যাতে চিড়েটা ভালো বোঝা যায়, কিন্তু যেহেতু খুব একটা ভালো কিন্তু বোঝা যাচ্ছে না।
মানে এটা চিড়ে দিয়ে কালার করা, তাই তো? হুম,
তো যাই হোক, এইভাবে ও কিন্তু অ্যাক্টিভিটি নিয়ে টাইম পাস করতে খুব ভালোবাসে।
এগুলো ম্যামের দেখা হয়ে গেছে?
বিশেষ করে নানা রকম জিনিস বানানো। একটা নারকেলের খোলা দিয়ে আমি ফেলে দিচ্ছি, আমাকে বললো মাম্মা ওটা ফেলো না, ওটা দিয়ে আমি একটা কিছু বানাবো, এই টাইপের জিনিস ওর মধ্যে আছে। আর যেহেতু আমি বলেছি খুব ভালো হয়েছে, তার জন্য ও কিন্তু খুব খুশি। আর দেখো ও কিন্তু একে একে পুরো বুকটাই কমপ্লিট করে ফেলেছে তোমাদের দেখাতে গিয়ে। তো আর এইভাবেই আমি ওকে উৎসাহ দিয়ে থাকি সব ব্যাপারে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি খুব বেশি বড় আর করব না, কারণ বুঝতেই পারছো ছেলে মেয়ে দুটোরই একসাথে পরীক্ষা শুরু। আর বাচ্চাদের পরীক্ষা মানে তো নয় সেটা যেন বড়দের পরীক্ষা। আর বাচ্চাদের তো কোনো টেনশানই হয় না, সব টেনশান যেন মাদের হয়ে থাকে। তো যাই হোক, ওর সব একে একে তোমাদের ড্রয়িংগুলো দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি ব্লগটা এখানেই এন্ড করব। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
তো তোমাদের বললাম না বুকের মধ্যে,
ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু নিজেদেরকে টাইম দিতে ভুলো না, কারণ নিজেদেরকে টাইম দেয়া একান্ত দরকার।
বুকের মধ্যে এই কার্ডটার ব্যাপারে বললাম না, এই যে কার্ডটা ম্যাম বলেছিল কপিতে যে, এই যে এই কার্ডটা ভেতরে কিছু নেই, ভেতরটা ভেতরটা এরকম, শুধু বাইরেটাই করতে পারতো।
আর দেখো সবার লাস্টে ও দেখাবে তোমাদেরকে গণেশ ঠাকুরের একটা ছবি।
তারপর দেখো এইটা দেখো টপিক রেনি সিজন, এইটা এঁকেছি আমি।
এগুলো কিন্তু আবার স্কুলের ড্রয়িং কপিতে করা, ওটা বুকে ছিল আর এটা কপিতে ছিল।
তারপর এটা একটা আছে, এটা হলো topic topic animal animal scenery, এটা টপিক হলো এনিম্যাল সিনারি।
তো একে একে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছে। তো লাস্টে থাকবে গণেশ ঠাকুর।
কেমন হয়েছে?
তো সেটা দেখে শুভরাত্রি বলে আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করব।
আরও আছে দেখাচ্ছি। এইটা হলো বার্ড সিনারি ড্র করতে হতো এটা।
তো আবার দেখা হবে নেক্সট ব্লগে।
যদি থাকে তোমাদের আরও দেখাচ্ছি। এই যে তোমরা যেটা এই ওখানে দেখলে না, এই রঙ্গোলিটা আমি এখানে কপিতেও ফেয়ার করতে হয়েছে আমাকে, ম্যাম বলেছিল। এবার লাস্ট এই গণেশ ঠাকুরটা।